Hi students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস টেনের Madhyamik ABTA Test Paper দু হাজার চব্বিশ পঁচিশের একশো এক নম্বর পেজের লাইফ সায়েন্সের কোশ্চেনগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে? তো চলো প্রথম কোশ্চেন, বিভাগ কয়ের কোশ্চেন। কী কোশ্চেন আছে দেখো, ওয়ান পয়েন্ট ওয়ান, নিচের বক্তব্যগুলি পড়ো এবং সঠিকটি নির্বাচন করো। এখানে দেখো সঠিক কোনটা হবে, অন্তঃক্ষরা গ্রন্থি নালীযুক্ত উৎসেচক ক্ষরণ করে, এটা ভুল হবে। হরমোনের কাজ দ্রুত গতিতে সম্পন্ন হয় তাৎক্ষণিক, এটাও ভুল হচ্ছে। দেহের প্রতিটি জৈবনিক কাজ একটি হরমোনের দ্বারা বা একাধিক হরমোনের যৌথ কাজ দ্বারা নিয়ন্ত্রিত হয়। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এবার নেক্সট কোশ্চেনে যাবো আমরা। পরে কোশ্চেন কী দেওয়া আছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে হবে বা ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। গ্লুকাগন কী হবে, রক্তে গ্লুকোজের উৎপাদন বাড়ায়, তাহলে এটার সঙ্গে হচ্ছে আইভি হবে। ট্রপিক চলন হচ্ছে উদ্ভিদ অঙ্গের চলন উৎসের গতিপথ দ্বারা নিয়ন্ত্রিত হয়। জিব্বারেলিন হচ্ছে পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, আর মেডালা অবলঙ্গাটা হচ্ছে শ্বাসক্রিয়া ও হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে। তাহলে এই অনুযায়ী কোন অপশানটা ঠিক হবে, এ বি সি ডি কোনটা হবে? দেখো এ এর সঙ্গে আইভি ম্যাচ করছে, তার মানে হচ্ছে অপশান বি। পরের কোয়েশ্চেন, নিচের কোন বাক্যটি সঠিক নয় তা স্থির করো। উত্তর হচ্ছে জিব্বারেলিন অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়, এটা মিথ্যা হবে, কারণ হচ্ছে এটা অক্সিন জিব্বারেলিনে অক্সিন অগ্রমুকুলের বৃদ্ধি ঘটায়। ওয়ান পয়েন্ট ফোর, মিওসিস সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক তা স্থির করো। উত্তর কী হবে? উত্তর হচ্ছে এই বিভাজনে ক্রসিং ওভারের ফলে জিনের পুনঃসংযুক্তি ঘটে, অপশন সি। পরেরটা, অযৌন জনন সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক? উত্তর হচ্ছে অপত্য জীব জনিত জীবের ন্যায় জিনগত বৈশিষ্ট্যের অধিকারী হয়, অপশন সি। নেক্সট হচ্ছে নিচের কোন জোটটি সঠিক? টেলোফেজ হচ্ছে অপশন সি, টেলোফেজ বেমতন্তুর অবলুপ্তি, এটা হচ্ছে সঠিক। ওয়ান পয়েন্ট সেভেন, দুটি সংকর লম্বা মটর গাছের সংকরায়নের ফলে প্রথম বংশে যত শতাংশ সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে তা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, অপশন বি পঞ্চাশ পার্সেন্ট। স্বাভাবিক পুরুষের ক্যারিওটাইপ অর্থাৎ স্বাভাবিক পুরুষের অটোজোম এবং হচ্ছে সেক্স ক্রোমোজোমের জিন কেমন হচ্ছে, ফর্টি ফোর এ এ মানে অটোজোম, আর হচ্ছে এক্স ওয়াই, অপশন সি।
পরেরটা হচ্ছে পাখির ডানা এবং প্রজাপতির ডানা কী ধরনের অঙ্গ? পাখির ডানা এবং প্রজাপতির ডানা দুটো একই কাজ করে, উঠতে সাহায্য করে, এই জন্য একই কাজ হলে সমবৃত্তীয় অঙ্গ, সেম কাজ তাহলে হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো নিচের কোন প্রয়োজনে মৌমাছি ওয়াগল নৃত্য করে তা জানো, তা হচ্ছে খাবারের উৎস সন্ধান, সেটা আমরা সবাই জানি, অপশন সি। নিচের কোন অণুজীবটি নাইট্রোজেন স্থিতিকরণের সঙ্গে সংশ্লিষ্ট নয় তা হচ্ছে সিউডোমোনাস, সিউডোমোনাস। পরের কোশ্চেন কি আছে যে অ্যালগাল ব্লুম, এর পরে কোশ্চেন অ্যালগাল ব্লুম যে পরিস্থিতিতে ঘটে সেটা হচ্ছে ইউট্রোফিকেশন হলে অ্যালগাল ব্লুম ঘটে। পরের কোশ্চেন শব্দ দূষণ সম্পর্কিত নিচের কোন ফলাফলটি সঠিক নয় তা স্থির করো। উত্তর হচ্ছে ডিসলেক্সিয়া, অপশন ডি ডিসলেক্সিয়া। পরের কোশ্চেন নিচের কোন জোটটি সঠিক তা নির্ণয় করো। উত্তর হচ্ছে সুন্দাল্যান্ডে হচ্ছে অর্কিড পাওয়া যায়, যেটা হচ্ছে এন্ডেমিক প্রজাতি। নিচের কোনটি সুন্দরবনের পরিবেশগত সমস্যা নয় তা হচ্ছে মিষ্টি জলের পরিমাণ বৃদ্ধি, অপশন সি। এবার বিভাগ ক্ষয়ের কোশ্চেন, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। ডিম্বাশয়ের কর্পাস লুটিয়াম থেকে ড্যাশ হরমোন নিঃসৃত হয়, এটা কি হবে? প্রোজেস্টেরন। কোন দশায় আরএনএ ও প্রোটিন সংশ্লেষ হয়? এটা হচ্ছে জি ওয়ান, জি ওয়ান বা গ্যাপ ওয়ান দশায় প্রোটিন সংশ্লেষ হয় এবং আরএনএ। উভলিঙ্গ ফুলের পুংকেশর অপসারণকে কি বলে? ইমাসকুলেশন, ইমাস ইমাসকুলেশন বলে। নাইট্রিফাইং ব্যাকটেরিয়া উদাহরণ হচ্ছে নাইট্রোসোমোনাস, নাইট্রোসোমোনাস। ড্যাশ সংরক্ষণে রাজ্য সরকারের তত্ত্বাবধানে বিশেষ প্রজাতি না বিপন্ন প্রাণী সংরক্ষণ করা হয়, এটা হচ্ছে অভয়ারণ্য। উত্তর হচ্ছে অভয়ারণ্য, অভয়ারণ্য, অভয়ারণ্য হবে। টু পয়েন্ট সিক্স কয়লা খনিতে কর্মরত শ্রমিকদের মধ্যে বায়ুদূষণজনিত কোন ড্যাশ নামক রোগ দেখা যায়? এটা হচ্ছে ব্ল্যাক লাং, ব্ল্যাক লাং।
এবার হচ্ছে সত্য ও মিথ্যা টু পয়েন্ট সেভেন। অক্সিন মূল কাণ্ড পাতার অগ্রস্থ স্থায়ী কলায় উৎপন্ন হয়, এটা সত্য হবে। অযৌন জননে গ্যামেট উৎপন্ন হয়, অযৌন জননে গ্যামেট উৎপন্ন হয় না, যৌন জননে গ্যামেট উৎপন্ন হয়, এটা তাহলে ভুল হবে। হেটেরোজাইগাস জীবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি প্রকাশিত হয় না, এটা সত্য হবে, ঠিক আছে, এটা সত্য। পরেরটা, অনুকূল প্রকরণযুক্ত জীব জীবন সংগ্রামে জয়ী হয়, এটা হচ্ছে সত্য হবে। অভঙ্গুর দূষক জীব বিবর্তনের জন্য দায়ী, বায়োম্যাগনিফিকেশন বা জীব বিবর্তনের জন্য অভঙ্গুর দূষক যেমন কি ডিডিটি বা ক্লোরিন ঘটিত যৌগ দায়ী, তাহলে এটা সঠিক হবে। পূর্ব হিমালয়ে হটস্পটে তুষারচিতা দেখা যায়, এটা হচ্ছে, সরি বন্ধুরা এখানে টু পয়েন্ট সেভেনের কোশ্চেনটা একটু ভুল হবে, কারণ হচ্ছে অগ্রস্থ স্থায়ী কলা না, এটা হচ্ছে ভাজক কলা, ঠিক আছে, এটা ভুল হবে, সরি। আচ্ছা এবার দেখো পূর্ব হিমালয় হটস্পটে তুষারচিতা দেখা যায়, এটা হচ্ছে সত্য হবে। এবার এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলানো, লঘু মস্তিষ্ক কী হবে, দেহের ভারসাম্য রক্ষা করে, এটা হচ্ছে এর সঙ্গে হচ্ছে ডি হচ্ছে, এটা হচ্ছে ডি হবে। জি ওয়ান দশা, জি ওয়ান দশায় নন হিস্টোন প্রোটিন সংশ্লেষ, তাহলে এটার সঙ্গে এ হবে। অটোজোম বাহিত রোগ thalassaemia, option A. Retia mirabilis হচ্ছে মাছের প্লবতা রক্ষা করে, যেটা হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠে থাকে পটকার, বি। গির অরণ্য এশিয়াটিক সিংহ, বাস এটা হচ্ছে সি এর সঙ্গে যাচ্ছে। পত্রজ মুকুল পাথরকুচি ই। পরের পেজে যে কোশ্চেন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, অকিউলোমোটর, ভেগাস, ফেসিয়াল, গ্লসোফ্যারেঞ্জিয়াল। দেখো এখানে ভেগাস, ফেসিয়াল, গ্লসোফ্যারেঞ্জিয়াল তিনটে হচ্ছে মিশ্র স্নায়ু স্নায়ু আর অকিউলোমোটর হচ্ছে চেষ্টীয় স্নায়ু। অকিউলোমোটর অ্যান্সার। কোন হরমোন হরমোনের প্রভাবে বৃক্কের নেফ্রন নালীতে জলের শোষণ বৃদ্ধি পায়? এটা হচ্ছে এডিএইচ বা অ্যান্টিডাইউরেটিক হরমোন বা ভ্যাসোপ্রেসিন। নিচের সম্পর্কযুক্ত, আচ্ছা এখানে দেখো উত্তর কী হবে, পুনরুৎপাদন অনুপাত প্ল্যানেরিয়া, তাহলে ড্যাশ অনুপাত হাইড্রা কী হবে, বাড বা কোরকোদ্গম। কোন বংশগত রোগে রক্তসঞ্চালন ব্যাহত হয়? এটা হচ্ছে হিমোফিলিয়া। ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্তের নাম, এটা হচ্ছে ন্যাচারাল সিলেকশন বা হচ্ছে প্রাকৃতিক নির্বাচন।
চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটা খুঁজে বের করতে হচ্ছে চিড়িয়াখানা, এক্সিটু সংরক্ষণ, বোটানিক্যাল গার্ডেন, ক্রায়ো সংরক্ষণ। এটা হচ্ছে এক্সিটু সংরক্ষণ হচ্ছে সবগুলো আন্ডারে পড়ছে, চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন এবং হচ্ছে ক্রায়ো সংরক্ষণ। ফণিমাছের কাঁটা কোন অঙ্গের রূপান্তর? কাঁটা হচ্ছে পাতার রূপান্তর। জলাভূমির সংকোচন, বনভূমির পরিমাণ হ্রাস, জীবাশ্ম জ্বালানির অতি ব্যবহার, এই ঘটনাগুলির সঙ্গে সম্পর্কিত বিষয় সেটি কোনটা হচ্ছে? এটা হচ্ছে পপুলেশন বেড়ে যাওয়া, অর্থাৎ জনসংখ্যার বৃদ্ধি।
কেন তোর তোর সাথে কেউ খেলছো না?
Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।